জায়গায় ছিল সেটাতে ও রোগীকে বাঁচাত এমন একটা জায়গায় ছিল যেখানে বুকের ফুসফুসে যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে বেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিল সেই মেয়েটাকে রেপ করে পেলভিক বন ভেঙে দিয়ে গলা ঘাড়ের সূক্ষ্ম নরম যে হাড় সেই হাড়টা ভেঙে দিয়ে

তো লাল বাজারে বলে এসেছি গোটা লাচ্চার মানুষ রাস্তায় নেমেছে পারলে দুদিনের মধ্যে পাঁচটা লালবাজার তৈরি করো আর কেজি ধরো নদীর ছোটো ছোটো লাচ্চার প্রতি বাড়িরা আসবে তো খেলতে যাবে বলছি কেন খেলতে যাবে তো ফেসবুকে বলছে আমার বিচার চাই বলছি তুমি কেন বিচার চাইছো কেউ বলছে আর জি কর বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা লক্ষের আছে আর কোন লাল বাজার পাঠাচ্ছে কোন যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে যে সাত দিনে তো বিচার পাবে না তাই আমি এটা সিপিআই কে তুলে দেব তার নিজের

সাহায্য তোমাদেরকে করতে চায় কিন্তু যারা আর্থিকর ভাঙলো যারা মেটা ডেড বডি আচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগেই ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও কোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে

উত্তর দিনাজপুর যেখানে প্রতিবাদীরা প্রতিবাদ করছে সেখানে তৃণমূল তৃণমূলীদের মেয়েদের গা থেকে অন্য খুলে ফেলে দিয়েছে

পুলিশকে কি করে ভরসা করতে পারবো তাই গোটা রাজ্যে মাগুনেদেরকে লাড়ফেলাম গোটা রাজ্যে প্রতিবাদী সাহিত্য শিল্পী প্রেমিক যারা যেখানে আছেন যারা এই প্রতিবাদে নেমেছেন আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি রাস্তা কৃষি কা পাক্কা নেই হ্যাঁ যে রাস্তা আমাদেরকে দর্শন করবে খুন করবে আর দুর্নীতিকে আগলবার চেষ্টা করবে সেই রাস্তাতে দাঁড়িয়েলাম হব তো তাহলে এতদিন আমরা বলতাম যে উই ওয়ান্ট জাস্টিস এবারে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে যে ফাইট ফর জাস্টিস পৃথিবীর ইতিহাসে বিনা লরে কোন অধিকার পাওয়া যায়নি তাই যদি বেঁচে অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়াই এই অধিকার আমরা নেব মহিলাদের কাছে আমাদের আবেদন আজকে শুধু আমাদের একমাত্র পরিচয় নয় আমরা এসে ভাই ডিবাই আমাদের পরিচয় আমরা কোটা রাজ্যের প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনেদের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়তে হবে আর্জি করে প্রিন্সিপালের চারটা চাকরি হবে আর আর্জি করে সুইপারের চাকরি হবে না আরজি করে ওয়ার্ড বয়ের চাকরি হবে না জি করে নার্স এর চাকরি হবে না আর কোটা রাজ্যের রুরাল হসপিটাল গুলো সব তালা পড়ে থাকবে এটা আমাদের ডাক্তার রেপ করে খুন করেছে তাই দুর্নীতির প্রাণ ভ্রমরা কোন কৌতে ধরা আছে সে তালির চালায় থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তালায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হল এদেরকে এদের ক্ষোভ থেকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই জন্ম তাই জেল আর নোটিস আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া যদি এই মুখোশ খুলে দিতে পারি তাহলে আমাদের নির্যাতিত শাস্তি তার বিচার সেই বিচার পাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তায় থাকুন এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে এটা পারেন ছবি আঁকা সেইটা করুন বাকিটা রাজ্যের মানুষ নিজেদের বুঝে নেবে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে লাল সালাম জানাচ্ছি যারা আগামী দিন রাস্তায় থাকবেন তাদেরকে অভিনন্দন তাদেরকে প্রণাম আর গোটা রাজ্যের মা বোনেদেরকে আমরা আপনাদের কাছে মাথা নামিয়ে আপনাদের অবদানকে আমরা স্বীকার করছি আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন আর আইনজীবীদেরকে ধন্যবাদ লড়াইটা আপনাদের সাথে হাতে হাত করে রাস্তাতে হবে আদালতে হবে দেখে নেব কার কত জোর আছে তাই রাস্তার দখল আজ থেকে নেবার জন্য সমস্ত কর্মীদের কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দোষীদেরকে শাস্তি দেওয়াতে সাহায্য হবে কিন্তু প্রতিবাদীদেরকে যদি দমন করতে চাই তাহলে লড়াই হবে লড়াই লড়াই ছাড়া এক ইঞ্চি কথা হবে না